আজ মন্দিরে ভোগ হচ্ছে, আমার কাকা শ্বশুর আসলে মন্দিরে ভোগ দিয়েছে। এই যে অভি এখানে দাঁড়িয়ে এসে ও প্রসাদ নিতে যাবে, অভিকে একটু নিয়ে নিলাম। হাই, এই যে বিজয়া, <laughs> হাই সুমনদা, হাই সুমনদা আমার নাকি ভিডিও দেখে, বাট আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না। সুমনদা, তুমি এরপর ভিডিও দেখলে লাইক কমেন্ট না করলে তুমি আমার ভিডিও দেখবা না, দেখবা না, দেখবা না, ওকে? যাই হোক, এই যে আমি বাটি নিয়ে চললাম, ঋগ্বেদ পায়েস খাবে তাই জন্য। আর এই দেখুন বিকেল হতে হতে মানে অন্ধকার একটা ইয়ে, মানে এত মেঘ করলো হঠাৎ করে বুঝলাম না, পুরাই ভিডিওটা অন্ধকার হয়ে গেছে আমার। যাই হোক, এখানে যে সবাই খাবার দাবার দিচ্ছে আর আমি ভিডিও করে নিচ্ছি একটু একটু। বাচ্চারাও সব লাইন দিয়ে বসে গেছে। আর পশিও যে গামছা মাথায় <laughs> স্নান করার পরে পশি মানে ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি করে খেতে চলে আসছে। এই যে বিজয় এখানে, এই যে আমি বিজয় হাসতেছে, ওর কাঠাল খাওয়া দেখে আমি ক্যামেরা একদম অন করেই রাখলাম, আমি এটা দিবই দিব বলে দিলাম।
এটা তো দিতেই হবে। আমাদের বিজয় এখন প্রসাদ খেতে খেতে মুখটা।
পরে আমি ওকে চেতাচ্ছিলাম যে না, এই ভিডিওটা আমি দেবই, আর এই ভিডিওটা আমি দিচ্ছিও।
হ্যালো গাইস, আপনারা দেখুন কি খাইতেছো। কাঁঠাল
যাই হোক, মজা, বাড়িতে গেলে সবাই একসাথে হয়ে একটু মজা, ভালোই লাগে। আর এই যে সুমনদা চলে আসতেছে মন্দিরে খাওয়া দাওয়ার জন্য মেবি। আর যে পুতুল দিয়ে এখানে খাবার দিচ্ছে। এই যে হচ্ছে আমাদের জামাই দাদা খাওয়া দাওয়া করছে, মেজদি। আর এই যে বাচ্চা কাচ্চা, এখানে আমার দুই যা আছে, এই যে পাশেই খাবার খাচ্ছে পৌষালী।
এমনি খাও। মন্দির আজকে ভোগের খাওয়া দাওয়া হচ্ছে এখানে,
আর ওই যে কাকিমা, মানে আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি আমার একজনই। তো কাকিমার শরীরটা খুব একটা ভালো না, সবাই আশীর্বাদ করবেন আর দোয়া করবেন কাকিমার জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে। অবশ্যই অবশ্যই আমার ফলোয়ার যারা আছেন, আমাকে সবসময় ফলো করছেন, তাদেরকেই বলছি আপনারাও সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশীর্বাদই করি।
ওইটাও দিব।
আর এখানে যে বড়রাও অনেকে বসে পড়েছে খেয়ে খাওয়ার জন্য। আর বড়দিও দেখছি মুখ নাড়াচ্ছে, মনে হয় বড়দি খেয়ে নিয়েছে আগে, আমার না মনে নাই, বড়দি মাখা প্রসাদ খাইছিল আর আমাকেও না দিছিল।
বর্দি বেগুনি পরিবেশন করবে এখন।
<laughs> যেটা সত্যি কথা, বড়দি একা একা খায় না কোনো কিছুই, সবাইকে দিয়ে খায়।
বলো বলো মা, বলো
<laughs> বেশ মানে খুব মজা মজা, সবাই একসাথে মিলেমিশে এটা খুব পছন্দ করে বড়দি, এটা খুব ভালো লাগে আমার কাছে পার্সোনালি।
কি লাগবে? আসবো না,
আর এই যে আর এখানে দুজন লোক আসলো, কিন্তু আমি চিনি না যদিও ওইভাবে করে, আমি শ্বশুরবাড়িতে ওইভাবে আসা হয় না, আমাদের মাঝে সাঝে আসা হয় আর কি।
ভালোই লাগছে, সবাই একসাথে আছি আমরা।
আর বড়দি এখানে আমার এক কাকি জেঠি শাশুড়িকে ডাকছিল প্রসাদ নেওয়ার জন্য। আর <laughs> কিছু কিছু ভিডিও স্কিপ হবে সেটা বলছিল, আর বড়দি হাসতেছিল এখানে। যেখানে থাকা হয় না সেখানে দেখবেন যে পরিচিত কম থাকে সবাই। আর এখানে দেখুন প্রসাদ, মানে খাওয়া দাওয়ার যে অনুষ্ঠান, আলু পটলের তরকারি, তারপরে বাঁধাকপি ছিল, ডাল, মুগের ডাল ছিল, এই যে দুই পদের ডাল মেবি ছিল মনে হয়, আমার ঠিক খেয়াল নেই, হঠাৎ করে ভুলে গেছি খেয়ে দিয়ে। <laughs> এই যে ঠাকুর দাদার বউ ভাবছিল হয়তো কেউ ভিডিও কলে কাউকে দেখাচ্ছে, কিন্তু না আমি ভিডিও করছি সেটা বুঝতে পারি না। যে বেগুনি বেগুনি খেতে মন চাইতেছে একদমই। আর এখানে এই যে দিদি হ্যাপি দি এখানে খাবার দিচ্ছিল, আর বর্মা বসে আছে।
আমার মেয়ে যে শুধু সে চাটনি দিয়েই খাবে ভাত, সে মানে শুধু চাটনি দিয়েই পছন্দ করে, অন্যান্য কিছু খেতেই চায় না সে। আর পাশে সব বাচ্চারা একসাথে বসছিল, এটাই সবচেয়ে ভালো লাগতেছিল। আর এই যে আমাদের ঋষিকা, আমার সোনামা, এখানে বসে খাচ্ছিল, খুব লক্ষ্মী ঋষালি। এই যে <laughs> ঋষালি পায়েস খাচ্ছিল, পায়েসটা খুব ভালো খাইছে ঋষালি, আমার মনে আছে, ওরে আমি দুইবার দিছিলাম পায়েসটা। আর ঋষিকা খায় নাই, ঋষিকা পরে খাইছিল। আর হচ্ছে এখানে এই যে আমার ভাসুরের মেয়ে আছে, ও মোটামুটি ত্রিয়ানির মতো শুধু পায়েস ই খাচ্ছে, কি বলে ওটাকে, মিষ্টান্ন, সরি, কি বলে ভুলে গেছি, চাটনি, চাটনি, চাটনি খাচ্ছিল বসে বসে এখানে। আর এখানে আমার ছেলে এই যে সব কিছু মেখে চোখে নিয়েছে, খাক আর না খাক, সে হচ্ছে তার মানে সব কিছু নিতে হবে তার আর কি।
মন্দিরে হচ্ছে আমরা যখনই বাড়িতে যাই, যদি মন চায় যে না একটা ভোগ দিই ঠাকুরের নামে, তখনই আমরা দিতে পারি। কারণ ঠাকুর দাদা, ঠাকুর দাদার বউ, ওনরাই সব কিছু ম্যানেজ করে নেয়। আমরা শুধু জাস্ট একটু হেল্প করি ওনাদের গিয়ে, ভোর ভোর টাইমে একটু উঠে তরকারি কাটা যেমন হলো, তারপর হচ্ছে একটু বাটনা, আমাদের যে কাজের লোকরা হয়তো অত ভোরে আসে না, এই জন্য বাটনাটাও নিজেদেরই একটু আদা বাটাটা কি সামান্য কিছু একটু বাটনা টাটনা করে দিতে হয়, এই আর কি, খুবই সামান্য কাজ, একটু কোটাকাটি করা আর কি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই like, share, comment করবেন। বাড়িতে এটাই খুব ভালো লাগে, একটু ভোগ দিতে দিব বা কারো নামে, কারো জন্মদিন, কারো মৃত্যুদিন, যেটাই হোক, আমরা এটা খুবই মানে সহজেই দিতে পারি। নিজেদেরই মন্দির, নিজেদেরই সব কিছু, এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, বাড়িতে সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। আর এখানে আমার এই যে আমরা খেতে বসে পড়েছি, আমরা সবাই, আমার যে আমার ননদ, তারপরে হচ্ছে আমরা সব, ননাসা স্বপ্নাদি ছিল, মানে মেজদি ছিল, তারপর হচ্ছে আমার জা ছিল, যে যা কাঁঠাল খেলো দেখালাম। তারপর ওই যে হ্যাপি দি আছে, ওই যে আমার শাশুড়ি মা হলো জল নিয়ে আসছে, জল খাবে। দিদি হচ্ছে কলের জল খুব ভালো খায়, মানে ওই যে স্যালো কলের জলটা, এই জন্য দিদির জন্য মেবি জলটা নিয়ে আসছে। আর এখানে আমরা ভাতও খাইছিলাম, মেজদি ভাত নিয়ে বসছিল, আর আমার শাশুড়ি মাও ভাত নিয়ে আসছিল এখানে। তো অবশ্যই আশা করি ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই like, share, comment করো। সবাই ভালো থেকো, টাটা।